আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। পিটুনিয়া গাছে যে ফুলটা ফুটেছে, ফুলের মধ্যে আবার দেখলাম যে দুইটা শেড হয়েছে, দেখে খুব ভালো লাগছিল। আর বাগানের ফুলগুলো যখন ফুটে না, তখন মন এমনিতেই ভালো হয়ে যায়, খুব বেশি ভালো লাগা কাজ করে। ইট পাথরের শহরে এখন ছোট ছোট বারান্দার মধ্যে এরকম ছোট্ট করে যদি একটু বাগান করে নেওয়া যায় তাহলে কিন্তু মনটা ভালোই লাগে। দিন শেষে যখন আমি আমার গাছগুলো দেখি, দু একটা ফুল ফুটে সেগুলো দেখি, সেগুলোই আমার আনন্দ। মাটিতে গাছ হলে কিন্তু অনেক সুন্দরভাবে গাছগুলো বেড়ে ওঠে। উঠানের মধ্যে আপনি দেখবেন যে কোনো গাছ লাগালে গাছ কত সুন্দর বেড়ে ওঠে, দেখতেও ভালো লাগে। সেখানে পরিচর্যা কম করলেও চলে। আর বারান্দার গাছগুলো তো একটু রোদ না পেলে অনেক সময় দেখা যায় যে গাছের অবস্থা খারাপ হয়ে যায়, তখন আমার মনও খারাপ হয়ে যায়। তো মেয়ে তো সকালে স্কুলে চলে গিয়েছে, আমি ঘরের কাজকর্মগুলো একটু সেরে তারপর এখন একটু নুডলস করে নিচ্ছি। বাইরে কিন্তু ভালোই ঠান্ডা আছে, আজকে একটু রোদ উঠেছে কিন্তু তারপরও ঠান্ডা লাগছে। তো এখন চিন্তা করছি একটু স্যুপ নুডলস খেয়ে নিই। এখন এই শীতের মধ্যে অনেক সময় দেখা যায় যে খিদে লাগলে আমার কাছে এই খাবারটাই খেতে ভালো লাগে। এই ভিডিওগুলো আমি কিছুদিন আগে ক্যাপচার করে রেখেছিলাম, দেখা গিয়েছে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো চিন্তা করলাম মোবাইলের স্পেস যেহেতু খালিও করতে হবে, ভিডিওগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। এই তো এখানে গরম গরম নুডলস নিয়ে নিয়েছি। এখন এই শীতের মধ্যে বসে এই স্যুপ নুডলসটা খেলেই শরীরে আলাদা একটা ভালো লাগা কাজ করবে। আর ঘরটাকেও গুছিয়ে নিয়েছিলাম, সকাল থেকে কাজকর্ম শেষ করেই তারপর খাওয়া দাওয়া করেছি। আর সকালবেলা দেখা গিয়েছে ঘরের মধ্যে একটু গুছানো না থাকলেও ভালো লাগে না। এই শীতে সবথেকে উপকার পাচ্ছি এই গরম পানির ব্যাগটি ব্যবহার করে, খুবই কাজে দিচ্ছে। বারবার চুলার মধ্যে পানি গরম করে আলাদা করে ব্যাগে ভরে নিলে কিন্তু একটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে, আর এটা তো সুইচে গরম করে নিলেই হয়। তো এটা আমার খুব বেশি কাজে দিচ্ছে। আপনারা ইচ্ছে করলে অনলাইন থেকে এরকম হট ওয়াটার ব্যাগগুলো অর্ডার করে নিতে পারেন, খুবই উপকারী। তো এই তো একটু চা বসিয়ে দিয়েছি, এখন একটু চা খেয়ে নিব।
শীতের মধ্যে এক কাপ গরম চা আর আমার এখন খাওয়ার মধ্যে রেগুলার হয়ে গিয়েছে স্যুপ নুডলস। বাচ্চাদের মতো বাচ্চাদেরকেও তৈরি করে দিচ্ছি, আমিও খাচ্ছি, তো ভালোই লাগছে। আর ডিম তো এমনিতেও শরীরকে গরম করে, স্যুপটা খেলে শরীরে আলাদা একটা ভালো লাগা কাজ করে আর কি। চা খাওয়া শেষে একটু বাইরের কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তো সেই কারণে সারাদিন আর ক্যামেরা ওইভাবে অন করা হয়নি। তো শীতের রাতে একটু এখন ইলিশ মাছ ভেজে গরম ভাত খাবো, ইচ্ছে করছে যে ইলিশ মাছ দিয়ে ভাত খাই। আজকে আব্বু অনেকগুলো ইলিশ মাছ রেখেছে বাসায়, তো আমার এখানেও কিছু পাঠিয়েছে। একদম টাটকা টাটকা ইলিশ মাছ দেখা গিয়েছে, যেদিন কাটবো সেদিনই যদি সাথে সাথে ভাজা হয় সেটা ভালো লাগে। আর ইলিশ মাছ ইচ্ছে করলে আপনারা প্যাকেট করে রেখে দিতে পারেন, দুই তিনটা পলিথিনে করে ভালো করে মুড়ে রেখে দিলে যখন ইচ্ছা তখন বের করে কেটে ভেজে নেবেন, একদম টাটকা ইলিশ মাছের মতোই লাগবে। আর ইলিশ মাছের নিয়মই কিন্তু এরকম, আপনি বারো মাস ফ্রিজে রেখেও খেতে পারবেন, কোনো সমস্যা নেই, যদি সঠিক প্রসেসে ফ্রিজে আপনি রাখতে পারেন। ইলিশ মাছটা একটু সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি, তাহলে ফ্লেভারটা আরও ভালো আসে। আর সাথে দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যেন কাঁচামরিচগুলো ইলিশ মাছের সাথে একটু ভাজা ভাজা হয়, সুন্দর একটা ফ্লেভার বের হয়। ইলিশ মাছগুলো যখন হালকা ভাজা হয়ে আসবে তখন ইলিশ মাছের উপর দিয়ে আবার একটু হলুদ দিয়ে লবণ দিয়ে একটু পেঁয়াজ মেখে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে খুব ভালো লাগবে। আর এখানে দেখেন অরিও সুন্দর বসে আছে, আমি যখন রান্না করি না ও এইভাবেই বসে থাকে আর আমার সব কাজকর্মগুলো বসে ফলো করে। আমি যেহেতু daily lifestyle blog share করি, তাই চেষ্টা করি প্রতিদিনই আপনাদের সাথে আমার প্রতিদিনের রান্নাবান্না কাজকর্মগুলো শেয়ার করার জন্য। তো প্রতিদিন হয়তোবা আপনাদেরকে স্পেশালভাবে আমি ভিডিও দিতে পারবো না, নর্মাল জীবনযাপন আপনারা দেখবেন, মাঝে মধ্যে স্পেশাল রান্নাবান্নাও থাকবে, সব কিছু মিলেই আমি চেষ্টা করি প্রতিদিনের কিছু কিছু সুন্দর সময় আপনাদের সাথে তুলে ধরার জন্য। সরিষার তেলটা গরম হয়ে একদম মাছগুলো কিন্তু ডুবে গিয়েছে, আমি বুঝতেই পারছিলাম না যে মাছ সুন্দরভাবে ভাজা হচ্ছিল কি না। তো চুলাটা একটু কমিয়ে দিয়েছি, তারপর বোঝা যাচ্ছিল যে না মাছ কড়া ভাজা হয়েছে। ইলিশ মাছ কিন্তু একটু কড়া ভাজা না হলে ভালো লাগে না। আর উপর থেকেই তো পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি, আর এদিকে সালাদ কেটে নিয়েছি, সাথে একটু কাঁচা পেঁয়াজ, একটা লেবু আর একটু কাঁচামরিচ ভাজা যে দিয়েছিলাম সেটা দিয়ে দিব, খেতে অসাধারণ লাগবে। আর শুকনো মরিচও একটু ভেজে রেখেছি, যদি বাচ্চারা খায় তো খাবে। এই শীতের রাতে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে ইলিশ মাছ ভাজা আর সরিষার তেল দিয়ে যেহেতু ভেজেছি, ফ্লেভারটা আরও সুন্দর আসছিল, খেতে কিন্তু অসাধারণ লেগেছে। আর শীতের মধ্যে অনেক রান্নাবান্না না করে শুধু এরকম একটা মাছ ভাজা দিয়েই কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।